ম্যাডাম।
দেখ ভাই, আমি অন্য মেয়েদের মতো না, আমি বাড়ির পছন্দ মতো বিয়ে করবো।
আমি কি বিয়ে করতে চাইছি? আমি তো বল
থাক দাদা, আমি ওরকম মেয়ে নয়, আমি বাড়ির পছন্দ ছেলেকে বিয়ে করবো।
আরে দিদি, আমি তো শুধু অ্যাড্রেসটা বলতে চাইছিলাম যে ওইখানে যাব।
থাক, আমাকে আর পটানো লাগবে না, আমি বাড়ির পছন্দ মতো ছেলেকে বিয়ে করবো।
আরে ভাই, কি জ্বালায় পড়লাম রে ভাই।
যতই ঢং করো, আমি অন্য মেয়েদের মতো না, আমি বাড়ির পছন্দ মতো ছেলেকে বিয়ে করবো।
আরে থাক, হয়েছে।
থাক দাদা, আমি অন্য মেয়েদের মতো না, আমি বাড়ির পছন্দ মতো ছেলেকে বিয়ে করবো।
হায় রে ভাই রে ভাই রে। আমি তো তোমাকে বিয়ে করতে চাইছি না, আমি তো বলছিলাম যে ওইদিকে আমি যাব শুধু।
থাক দাদা, আমাকে আর পটানো লাগবে না, আমি বাড়ির পছন্দ মতো ছেলেকে বিয়ে করবো।
আরে ভাই রে ভাই, দিদি আমি আপনাকে প্রেমও করতে চাইনি, শুধু অ্যাড্রেসটা জানতে চাইছি, আমি ওদিকে যাব, একটু বলে দিবেন?
দাদা, আমি অ্যাড্রেস আমি বলতে পারবো না, আমি অন্য মেয়েদের মতো না, আমি বাড়ির পছন্দ মতো ছেলেকে বিয়ে করবো।
আরে দিদি, আমি বিয়ে করতে চাচ্ছি না, আমি চাইছি শুধু অ্যাড্রেসটা আপনি আমাকে বলে দেন।
পাগলামো করে লাভ নাই, আমি অন্য মেয়েদের মতো না, আমি বাড়িতে পছন্দ মতো ছেলেকে বিয়ে করবো।
আরে দিদি, আমি শুধু অ্যাড্রেসটা জানতে চাই, আমি বিবাহিত, ওইখানে আমার শ্বশুরবাড়ি রয়েছে, আমি শ্বশুরবাড়িটা জানি না, আপনি একটু বলে দেবেন প্লিজ অ্যাড্রেস।
আমি শ্বশুর বাড়ি জানি না, আমি অন্য মেয়েদের মতো না, আমি বাড়িতে পছন্দ মতো ছেলেকে বিয়ে করবো।
দিদি, আপনার সঙ্গে কথা বলা আমার ভুল হয়েছে, I am sorry, আমি যাচ্ছি।
সরি বলে লাভ নেই, আমি অন্য মেয়েদের মতো না, আমি বাড়ি পছন্দ মতো ছেলেকে বিয়ে করবো।
ওই তোর বাড়ি কই রে?
আমার বাড়ি জেনে লাভ নেই, আমি অন্য মেয়েদের মতো না, আমি বাড়ি পছন্দ মতো ছেলেকে বিয়ে করবো।
আহা, আমি পারি না আর পারি না,
সরি দিদি, আমার ভুল হয়েছে, আমি আপনি আমার মারেন মারেন মারেন।
আমি অন্য ছেলেদের মতো না, আমি বাড়ি
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না,
আমি ওই রকম মেয়ে না, আমি বাড়ি পছন্দ মতো ছেলেকে বিয়ে করবো।
শোনে না কথা, দায়ে প্রাণে ব্যথা, সালামের মায়া মমতা।